চার দিনে আয় একশো বিরাশি কোটি। রামচরণ কিয়ারার নতুন ছবি নিয়ে চলছে তোলপাড়। কেজিএফ তারকা রামচরণ, তার ছবি মুক্তি মানেই ভক্তদের মাঝে হুলস্থুল পড়ে যাবে, এটাই স্বাভাবিক। তবে কতটা জমাতে পারলো তা বক্স অফিসের দিকে চোখ রাখলেই বোঝা যায়। এবার রামচরণের নতুন আরেক ধামাকা নিয়ে শুরু হয়েছে তোলপাড়। জানা গেছে চার দিনের ছবিটির আয় একশো বিরাশি কোটি টাকা। কিন্তু কোন সিনেমা সেটি, কিভাবে কতটা সাড়া ফেলেছেন দক্ষিণী তারকার এই নতুন সিনেমা, বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV শোবিজ চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। রামচরণ অভিনীত গত বাজেটের নতুন সিনেমা গেম চেঞ্জার দশ জানুয়ারি বিশ্বের ছয় হাজার ছয়শো প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। নতুন বছরে তারকা প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা এটি। এতে রামচরণের বিপরীতে আছেন কিয়ারা আদভানি। পলিটিক্যাল ড্রামা ঘরানার সিনেমাটিতে দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন রামচরণ। মুক্তির পর বক্স অফিসে বেশ সাড়া ফেলে এটি, যদিও আয়ের অঙ্ক ওঠানামা করছে। চার দিনে কত টাকা আয় করেছে রাম কিয়ারার আলোচিত এই সিনেমা? স্যাকনিল এক প্রতিবেদনে জানিয়েছে, চার দিনে গেম চেঞ্জার শুধু ভারতে আয় করেছে একশো পাঁচ দশমিক সাত কোটি রুপি, বিদেশে আয় করেছে পঁচিশ কোটি রুপি। বিশ্বব্যাপী সিনেমাটি আয় করেছে একশো তিরিশ দশমিক সাত কোটি রুপি। বলি মুভি রিভিউজ ডট কমের তথ্য অনুসারে গেম চেঞ্জার চার দিনের বিশ্বব্যাপী আয় করেছে একশো বাষট্টি কোটি রুপি। এদিকে দক্ষিণী সিনেমায় সুপারস্টার রামচরণ ও কিয়ারা আদভানি অভিনীত গেম চেঞ্জার সিনেমাটি মুক্তির আগে প্রযোজকদের কাছে মোটা অঙ্কের টাকা দাবি করেছিল দুর্বৃত্তরা। তাদের দাবি আদায় না হলে সিনেমাটি অনলাইনে ফাঁস করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। নির্মাতা এস শঙ্কর অভিযোগ করেছেন, চাঁদা না দেওয়া সিনেমাটি এরই মধ্যে অনলাইনে ফাঁস করা হয়েছে। গেম চেঞ্জার সিনেমার একটি পাইরেটেড সংস্করণ অনলাইনে ফাঁস করার অভিযোগে কয়েকজনের বিরুদ্ধে এরই মধ্যে জাতীয় সাইবার ক্রাইমের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগে দাবি করা হয়েছে, দুর্বৃত্তরা সিনেমাটি ফাঁস করার আগে প্রযোজকের কাছে চাঁদা আদায় করার চেষ্টা করছিল। এস শঙ্কর নির্মিত গেম চেঞ্জার সিনেমাটি গত দশ জানুয়ারি মুক্তি পেয়েছে। সিনেমার সংশ্লিষ্টরা জানিয়েছে, মুক্তির দিনেই পাইরেসির কবলে পড়েছে এটি। তারা আরও জানান, সিনেমাটি একটি পাইরেটেড সংস্করণ অনলাইনে ফাঁস করেছে প্রায় পঁয়তাল্লিশ জন ব্যক্তির সমন্বয় গঠিত একটি দল। গেম চেঞ্জার সিনেমার প্রযোজক সাইবার ক্রাইম সেলের কাছে অভিযোগ দায়ের করে পঁয়তাল্লিশ জন দুর্বৃত্তের বিরুদ্ধে প্রমাণ দিয়েছেন। অভিযোগে আরও বলা হয়েছে যে সিনেমাটি মুক্তির আগে প্রযোজক ও সিনেমা টিমের কয়েকজন সদস্যকে সোশ্যাল মিডিয়া এবং হোয়াটসঅ্যাপের মতো মেসেজিং প্ল্যাটফর্মের মাধ্যমে হুমকি দেওয়া হয়েছিল, যেখানে একই দুর্বৃত্ত প্রযোজকের কাছে অর্থ দাবি করেছিল এবং তাদের দাবি পূরণ না হলে পাইরেটেড সংস্করণ ফাঁস করার হুমকি দিয়েছে। সিনেমার প্রযোজক দাবি না মানলে মুক্তির দুই দিন আগে ছবির প্লট পয়েন্ট অনলাইনে শেয়ার করা হয়। অবশেষে সিনেমাটি মুক্তির দিনে টেলিগ্রাম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে একটি এইচডি পাইরেটেড প্রিন্ট ফাঁস করা হয়েছে। এই গ্রুপটি এককভাবে নাকি দলভুক্ত হয়ে এসব অপরাধ করেছে তা খুঁজে বের করার তদন্ত চলছে। রাজনৈতিক গল্প নির্ভর গেম চেঞ্জার সিনেমাটির বাজেট ছিল চারশো পঞ্চাশ কোটি রুপি। রামচরণ ও কিয়ারার ছাড়াও এতে অভিনয় করেছেন জয়রাম, অঞ্জলি, সুনীল, নবীন চন্দ্র, শ্রীকান্ত সহ আর অনেকেই। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে ktv শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।